বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি লাডিসপলিতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাডিসপলির বিশেষ একটা উৎসব ঘুরে দেখাবো। প্রতি বছরের ন্যায় এই বছরও এই উৎসবটার আয়োজন করেছে ইতালিয়ানরা। এই উৎসবটার নাম হচ্ছে সাগ্রা দেল কারসোফো। এই উৎসবটা এপ্রিলের 11 তারিখ থেকে 13 তারিখে এই ladispoli শহরটাতে হয়ে থাকে। এই ladispoli শহরটার বর্তমান অবস্থান হচ্ছে ইতালির রাজধানী রোম থেকে প্রায় 35 কিলোমিটার দূরে। আজকের ভিডিওতে ইতালিয়ানরা কিভাবে তাদের মেলা বা ইতালিয়ান ভাষায় আমরা ফেস্তা বলে থাকি, ফেস্তা কীভাবে উৎসব পালন করে থাকে সেটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি, let's go. বন্ধুরা, এই মুহূর্তে মাত্র আমরা লাডিসপলির যে চেন্ট্রো আছে চেন্ট্রোতে এসে পৌঁছেছি। এখন আমরা চেন্ট্রোতে আজকে যে উৎসবটা আছে সাগ্রা দেল কারসোফো রোমানেস্কা, এই উৎসবটা আমি আপনাদেরকে এখন ঘুরতে ঘুরতে দেখাবো। এবং আজকে আমার সাথে এই উৎসবে আমার সাথে আরও দুজন আছে। এই যে একজন,
হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? শ্যাম।
আসসালামু আলাইকুম। আমি আর শুভ ওই বাংলাদেশ আসার পরে এই প্রথম বেরোলাম আমরা একসাথে, এবং এই জায়গাটার নাম কি আমি জানি না এখনো প্রপারলি, ladispoli। এটা হচ্ছে একটা সাগরের পার, যেখানে আমরা আসছি খুব একটা বাজে একটা ওয়েদারে, যেখানে বৃষ্টি হইতেছে লিটারেলি, বেশ শীত, খুব আনপ্ল্যান্ড একটা ট্রিপ এটা, জানি না এখন কেমন হইতে পারে। Let's see what happens.
তো বন্ধুরা, এটা হচ্ছে লাডিসপলির একটা বাৎসরিক উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও এই উৎসবটা হইতেছে। এই উৎসবটার নাম একটু আগে আমি আপনাদেরকে বলছি, সাগ্রা দেল কারসোফো রোমানেস্কা। এই উৎসবটা শুরু হয়েছে 11 এপ্রিল থেকে, আজকে 13 এপ্রিল, আজকে শেষ। আপনারা আমার আশেপাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ ভিড়। আমার ইতালিতে যে উৎসবের এই টাইপের মেলা নিয়ে যে মানুষের উপর যে এত উত্তেজনা টাইপের কিছু একটা কাজ করে, এটা নিয়ে আমার কোনো সময় আইডিয়া ছিল না। আজকে জাস্ট প্রথমবারের মতো আমার এই জিনিসটা দেখা। বন্ধুরা, সাগ্রা দেল কারসোফো, এই কারসোফো জিনিসটা হচ্ছে এই যে আপনারা এই পাশে যে সবজিটা দেখতে পাচ্ছেন, শুভ একটু দেখা, সবজি টাইপের জিনিস, এটা হচ্ছে কারসোফো। বাংলা কি বলে আমি মূলত জানি না। এই কারসোফোর নামে এই জায়গার উৎসবটা হয়ে থাকে। এখানে কারসোফোর উৎসবটা যখন হয় আপনারা দেখতে পাচ্ছেন ওরা কারসোফো দিয়া নানান রকম জিনিস তৈরি করে। এখানে একটা মায়ার আকৃতি বানিয়ে রাখছে কারসোফো দিয়া। এই পাশে যদি ঘুরে দেখায়, এই পাশে একটা গড়ি টাইপের একটা জিনিস ছিল, তাও কারসোফি দিয়ে বানাইছে। আপনারা আমার আশেপাশের যে দোকানগুলো আছে এগুলো যদি দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এখানে কারসোফি দিয়ে ওরা কত রকমের জিনিস বানাইছে। প্লাস এখানে প্রতিটা দোকানে কারসোফি পাওয়া যেতেছে। আর কারসোফি ছাড়াও এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। এখানে বিশেষ করে ইতালিয়ানরা প্রতিটা দোকানে কিছু খাবার টাইপের কিছু বেচে, ওইগুলা বেশিরভাগই হচ্ছে ইতালিয়ানদের জন্য, কারণ এখানে ওরা যে উপকরণগুলো ইউজ করে ওইগুলো মূলত হারামি বলা যায়, তাই আমাদের ওইগুলো সব কিছু খাওয়া সম্ভব না। এখন আমরা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আপনাদেরকে প্রতিটা দোকানের কিছুটা অংশ দেখাবো এবং পরবর্তীতে এই উৎসবটা ইতালিয়ানদের কিভাবে শুরু হয়েছে সেটাও আমি আপনাদের সাথে আলোচনা করবো একসাথে। বাট এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পরে এখানে এই যে জায়গাটা হচ্ছে মূলত সরাসরি সাগরের পাড়ে, এখানে ছোটোখাটো একটা পোর্ট টাইপের আছে, সাগরের পাড়ে হওয়ায় এই জিনিসটা বেরিয়ে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠছে জিনিসটা। কিন্তু যদিও আজকে আকাশটা একটু মেঘলা, তার কারণে হয়তো সাগরের সৌন্দর্যটা ততটা বোঝা যাবে না। কিন্তু আজকে আমাদের উদ্দেশ্যটা মূলত সাগর না, আজকে আপনাদেরকে এই মেলাটা ঘুরে দেখানোই আমাদের উদ্দেশ্য। এখন সামনে যদি দেখি একজন বাঙালি ভাই বেলুন, জিলিমিলি বেলুন যেগুলো আছে ওগুলো বিক্রি করতেছে দেখতেছি। আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন আপনারা এক একজন নষ্ট দুষ্টু পানি খাইতেছে আর কি, ওইগুলো বাদ দেই। এই পাশে যে দোকানটা আছে শুভ একটু ঘোরা, এই দোকানটা হচ্ছে একটু আগে যে ফলটা দেখছেন কারসফি, কারসফির আইটেম থেকে তৈরি করা। এখানে কারসফি ফ্রিতি থেকে শুরু করে কারসফি দিয়ে বানানো পাস্তা এবং কারসফি আলা রোমানা, যেটা রোমের সবচেয়ে ফেভারিট ওই কারসফির আইটেম, ওইগুলা এখানে বানানো হয়ে থাকে। শুভ বন্ধুরা, এখন আমরা হাঁটতে হাঁটতে মারের একদম কাছাকাছি চলে আসছি মেলা ক্রস করে। এখন এখানে আসছি একটা কারণ আছে, আমি আপনাদের সাগরের সৌন্দর্যটা দেখানোর সাথে সাথে এখানে আমাদের আরেকটা কাজ আছে, যেটা কারণে মূলত এখন এখানে আসা। এখান থেকে এখন ড্রোনটা নিয়ে ডাইরেক্ট মেলার যেই সিনগুলো আছে ওইগুলো কিছুটা ক্যাপচার করার চেষ্টা করব, কারণ ওই জায়গায় মেলার ওই জায়গায় অনেক মানুষ থাকার কারণে আমি আপনাদেরকে জিনিসটা ওই জায়গায় দেখাইতে পারতাম না, ড্রোন রান পসিবল না, কারণ ওই জায়গায় রেস্ট্রিকশন আছে কিছু। আজকে সাগরটা এত পরিমাণ উত্তাল, শুভ একটু জুম করে দেখা যায় ঢেউয়ের অবস্থা কি, কি পরিমাণ ঢেউ কি উচ্চ উচ্চ হয়ে আইতেছে। আমরা মেলার পাটটা শেষ করে একটু সাগরের পাটে এসে একটু সময় স্পেন্ড করলাম এই জায়গায়। আর এখানে এসে আমরা একটু ড্রোনটা ফ্লাই করলাম, কিছু শর্ট টট নিলাম, আর ভালো একটা সময় গেল। আজকে সাগরটা যে পরিমাণ উত্তাল আপনারা তো একটু আগে দেখতেই পারলেন। এখন আমরা আবার মেলায় ফিরে যাব, যাই দেখি কিছু খাওয়া যায় কিনা, আমাদের মতো করে কিছু পাই কিনা আমরা।
আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং ইনফরমেশন জানা রাখি, যখন ইতালিতে কোনো ফেস্তা বা মেলা টাইপের কিছু হয়, আমার পিছনে যে অ্যাম্বুলেন্সটা দেখতে পাচ্ছেন, এই অ্যাম্বুলেন্স টাইপের কিছু একটা থাকবেই, কারণ ওদের এই ফেস্তা বলেন কোনো বিক্ষোভ বলেন সব কিছুতে ওরা এটা রাখবেই একটা। বন্ধুরা, এখন এই ফেস্তাটা সম্বন্ধে আমি আপনাদেরকে কিছু জানাই। এই ফেস্তাটা মূলত অনেক প্রাচীন একটা ফেস্তা বা মেলা, কিন্তু এই ফেস্তাটার পুনর্জীবিত করা হয়েছিল 1980 সালে। এই 1980 সালের পর থেকে প্রতি বছরই একবার করে এই ফেস্তাটা করা হয়। ওরা প্রতি বছরই কমিউনিটি থেকে একটা ডেট নির্ধারণ করে, যেমন এই বছর নির্ধারণ করছে 11 এপ্রিল থেকে 13 এপ্রিল, 3 দিন ধরে এই ফেস্তাটা চলে এবং এটা প্রতি বছরই একবার হয়ে থাকে এই সময়টাতে বিশেষ করে। বন্ধুরা, এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো বেলুন উড়াইতেছে, তারপরে বেলুনের সাথে সাথে কতগুলো বন্দুক আছে, যেগুলো লেগে ছোটবেলায় আম্মুর কাছে অনেক কান্নাকাটি করতাম, পরে অনেক কিছুর পরে এগুলা কিনে দিতাম। যাও, আপনারা দেখতে পাচ্ছেন এই বন্দুকগুলো। নাই শুভ। নিচে কতগুলা পুতুলও ঝুলানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। জিনিসটা আসলে জোশ। আস্তে আস্তে যত সন্ধ্যা নেমে আস্তে আস্তে মানুষের চাপ এত বেশি বাইরে যেতেছে, জাস্ট হাঁটা যেতেছে না, আর ভিডিও করাটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যেতেছে। এখন আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে বা সামনে বান্দিয়েরা বা ফ্ল্যাগ, এগুলারে বলা হয় যে ইতালিয়ান সিরিয়ার যে ক্লাবগুলো আছে, আমার প্রিয় ক্লাব এজ রোমা, নিচে লাসিও, তার উপরে এসি মিলান, ইউভে, সব কিছুর ফ্ল্যাগ এবং জার্সি এখানে বিক্রি করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে সন্ধ্যাবেলা রোমা লাসিওর খেলা আছে, ইতালিয়ান রোমে যে ডেরবি, এই খেলায় অনেক ফাটাফাটি হয়ে থাকে। আর এই লাডিসপোলির এই যে ফেস্তাটা আছে আজকের ফেস্তা সাগ্রা দেল কার্সোফো, এটা সাধারণত যে রোমান কৃষকরা আছে তাদের উপরে উৎসর্গ করে এই ফেস্তাটা করা হয়ে থাকে প্রতি বছর। বন্ধুরা, এখন এই যে শহরটার উপরে এই ফেস্তাটা হয়ে থাকে, এই শহরটা নিয়ে কিছু কথা বলা যাক। এই শহরটার নাম হচ্ছে ladispoli। চেরবেদেরি সাইডে যে একটা শহর আছে ওটার নাম হচ্ছে চেরবেদেরি, বাট এই শহরটাকে স্পেসিফিকভাবে বলতে গেলে বলতে হয় এই শহরটার নাম হচ্ছে ladispoli। এই শহরটার বর্তমান অবস্থান হচ্ছে ইতালির রাজধানী রোম থেকে প্রায় 35 কিলোমিটার পশ্চিম দিকে, এবং ইতালির যে স্টেট আছে লাসিও অঞ্চলে বর্তমানে এটার অবস্থান। এবং শহরটার মোট আয়তন হচ্ছে মাত্র 25 বর্গ কিলোমিটারের কাছাকাছি, এবং এই শহরে বর্তমান স্থায়ীভাবে প্রায় 41,000-এর মতো মানুষ বসবাস করে থাকে।
এইমাত্র আমরা একটা বারে এসে ঢুকছি, আমাদের একটা কাপের ব্রেকের দরকার ছিল। অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে আমরা একটু টায়ার্ড হয়ে গেছি। আমরা তিনজনে তিন টাইপের জিনিস নিচ্ছি। এই যে স্যার, আপনারা একটু শুভ দেখা, স্যার অর্জন নিছে, সে আবার কাপুচিনো পছন্দ করেন না, একটু কুল লেভেলের। আর আমাদের শুভ ক্যামেরাম্যান দেয়, আমি একটু ঘুরে দেখাই। এই যে আমাদের ক্যামেরাম্যান জিনসেং, মায়া মানুষের যেটা পছন্দ করে, মায়া মানুষের জিনিস। আর এই যে আমি অ্যাজ অলওয়েজ সব জায়গায় যাই যে কাপুচিনো খাই সেটাই।
আমি খুব ভালো কাপুচিনো বানাই।
হ্যাঁ ব্রাভো। এই যে এনাদের একটা বার আছে কলাসের সামনে, আপনারা যাবেন ওই বারে অবশ্যই, গ্রাটিস, এটা ফ্রি প্রমোশন, ঠিক আছে।
গ্রাটিস।
এই যে এই পাশে আর জিনসেং আয়া পড়ছে, আর আমার কাপুচিনো এসে পড়ছে।
তোমার কাছে গেছে তো ভালো লাগে
না, piace tanto. এই যে এই পাশে একজন দেখতেছেন ম্যাজিক দেখাইতেছে, ও ম্যাজিক দেখায়, আর ওই পাশে একটা টুপি রেখে দিছে, ওই টুপির ভিতরে এক একজন টাকা দেয় ম্যাজিক দেখা, যারা খুশি হয়ে থাকে। তারা দেখতে পাচ্ছেন আগুন নিয়ে খেলতেছে, খেলাটা যদিও একটু রিস্কি, একটু ভয় করতেছে, লাগাই না দিলে হয়েছে। Grazie grazie grazie. বাংলাদেশের পয়লা বৈশাখে এইসব জিনিস সবসময় দেখে থাকবেন যে আপনারা এইসব জিনিস দেওয়া পোলাপান রে মানে আকর্ষণ করা হয়ে থাকে, পরে আম্মুর কাছে কান্নাকাটি করে এসব জিনিস কেনার জন্য। এবং সেম জিনিসটা এখানেও আছে। আর আনফর্চুনেটলি এই জিনিসটা আমাদের একজন বাঙালি বিক্রি করতেছে। আপনারা যদি এই পাশে দেখে থাকেন আর বাইরে দেখতে পাচ্ছেন। ভাই, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি মাদারীপুর।
হ্যাঁ,
আমি বর্তমানে ইটালিতে রোমা বসবাস করতেছি। আর আমি চাকরির পাশাপাশি এই ক্ষুদ্র ব্যবসা করি।
এটা ব্যবসাটা কি আপনার নিজের না অন্য কারোরই?
না না, আমার নিজের ব্যবসা। আমি একটা জায়গায় পার্মানেন্ট চাকরি করি, চাকরির পাশাপাশি এই ক্ষুদ্র ব্যবসা করি।
কি কাজ করেন আপনি পার্মানেন্টলি?
আমি পার্মানেন্টে কাজ করি, আপনার ইটালি ভাষায় ফেব্রিক বলা হয়, আর বিভিন্ন খাবার প্যাকেট প্যাকেট করি।
হ্যাঁ, ফাব্রিকাতে আর কি, ফ্যাক্টরি টাইপের জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আর আপনি কত বছর ধরে ইটালিতে থাকেন?
আমি ইটালিতে আছি 5.5 বছর।
আর এই ব্যবসা আপনার কি অবস্থা, কেমন চলতেছে এই জায়গায়?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
আজকে তো অনেক মানুষ দেখতেছি, কয়দিন ধরে এই জায়গায় আসছেন?
না না, এই জায়গায় 3 দিনের একটা ফেস্তা, মানে একটা অনুষ্ঠান হইতেছে 3 দিন, শুক্র শনি রবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে শেষ, আজকের মতনই শেষ আর কি ব্যবসা। আবার সামনে হয়তো জুন মাসের থেকে শুরু হবে।
জুন মাসে থেকে ওটা তো মারা সিজন, যেটার মেইন আকর্ষণ, যে টুরিস্ট আকর্ষণ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারের সিজন, মারে হয় এই শহরে বিয়ে হয়। সে বিয়ে জুন মাসের থেকে একদম সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত এরকম জমজট মেলা থাকে।
ওকে, ধন্যবাদ বাইরে। এখন আমরা হাঁটতে হাঁটতে একদম ladispoli ভেতরে যে ট্রেন স্টেশনটা আছে, একদম স্টেশনটার কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন রোম থেকে এখানে আসতে পার পারসন 3 ইউরো করে পড়ে বা 3 ইউরো। আপনার প্রতি ঘন্টায় একটা করে ট্রেন আছে, যে ট্রেনটা একদম চিভিতা ভেক্কিয়া পর্যন্ত যায়, যেটা হচ্ছে রোমের সবচেয়ে বড় পোর্ট। আমরা তিনজন আসছি, আমাদের 9 ইউরো লাগছে। এখন আমরা যাওয়ার সময়ও সেম দামে আমরা টিকিট কেটে এখন চলে যাবো। আপনার যদি স্টেশনটা দেখে আপনাদের একটু আইডিয়া দিয়ে থাকে, একদম ছোট সরকারি স্টেশন, বাট স্টেশনটার ভিতরে মোটামুটি বড় আছে, অনেকগুলো বিনারি আছে। বন্ধুরা, প্রতিটা ভিডিওতে আমি আপনাদেরকে বিভিন্ন জায়গা দেখানোর চেষ্টা করে থাকি। আজকে স্পেশাল একটা জিনিস দেখাইলাম, মেলা টাইপের কিছু একটা। সাধারণত আপনাদেরকে এইসব জিনিস দেখানো হয়ে থাকে না, আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওতে লাইক করে দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।